ফার্মি মুরগি নিয়ে এই এটা একটা সবচেয়ে বড় সমস্যা। মুরগিগুলো টানা পাঁচ মাস ধরে ডিম পাড়তেছে এবং ওই ডিম সংগ্রহ করে বাইরে বিক্রি করে, তো তাছাড়া ও নিজেও কিছু বাচ্চা ফুটিয়েছে, কিন্তু বাচ্চাগুলো সে সংরক্ষণ করতে পারে না। সেন্সিটিভ, আমি বাইরে চাইছি। আসসালামু আলাইকুম। আমরা আমার এক খামারের খামার ভিজিট করতে আসছি। আমি বর্তমানে রয়েছি হচ্ছে লক্ষ্মীপুরে। এখানে এই খামারি আমার কাছ থেকে প্রায় উনষাট পিস মুরগি সংগ্রহ করেছিল। ও এই যে এখানে অবশিষ্ট তার এই মুরগিগুলো আছে। আহ এখন বিশেষ করে এটা উপরে কেন এখন তো খাবার নাই,
এখন তো নাই, সকালে দিছি।
খাওয়ান কয় বেলা?
কারণ আমি যে মানে বাজার লাগালে তিন কেজি, হ্যাঁ, ভেঙে ভেঙে দিই।
এখানে মুরগি আছে টোটাল কত? ছাব্বিশটা মোরগ সহকারে আঠাইশটা আছে, দুইটা মোরগ আর বাকিগুলো সব মুরগি।
আঠাশটা আছে।
ডিমের সাইজ তো অত বেশি বড় না।
না, বেশি বড় হয় ওই মানে কয়েকটা বড় হয়, কয়েকটা ছোট হয়।
হ্যাঁ কেন ছোট? এটি আরো বড় হইব। পাঁচ মাস যদি মুরগি ডিম পারে, মুরগির ডিমের এটা ওয়েট করতে হবে মাপসা কখনো ডিম চল্লিশ পঞ্চাশ গ্রামের মতো হইবে একটা ডিমের ওয়েট, এটা তো তিরিশ গ্রামের উপর হইব না। এখানে হচ্ছে এই মুরগিগুলোর জন্য কি তুমি একটা পানি পাত্রই ব্যবহার করো?
একটাই করি, এমনি পানি।
ফার্মি মুরগি নিয়ে এই এটা একটা সবচেয়ে বড় সমস্যা, যেটা হচ্ছে কি, যদি খামারে ঢুকি বা বাইরে থেকেও যখন দেখি তখন দেখা যাচ্ছে কি এই মুরগিগুলা অতিরিক্ত পরিমাণে জাপটাজাপটি করে, আর যার ফলে হচ্ছে নিজে লিটার এমন আছে খায়া ফেলাইতে হইব, এমন একটা অবস্থা তৈরি হয়। তো এই হচ্ছে খামারের বর্তমান আপডেট, এই মুরগিগুলোর বর্তমান অবস্থাটা। আর এখানে প্রায় আহ ছাব্বিশটা মুরগি, তো ছাব্বিশটা মুরগি থেকে ও ডিম পাচ্ছে, ডিম পাচ্ছে কেমন?
এই ষোলো থেকে আঠারো
ষোলো থেকে আঠারোটা। তাহলে কত পার্সেন্ট হইতাছে? সত্তর পার্সেন্ট হয়, সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আসে।
সত্তরের মতো হয়, ছাব্বিশ পঞ্চাশ বিশটা তো পাইতাম।
সর্বনিম্ন বিশটা, বিশটা অ্যাভেলেবেল পাওয়ার কথা, কিন্তু এখানে একটু ভুল আছে, অবশ্যই ভুল আছে। প্রথমত হচ্ছে খাবার, খাবার তুমি তিন কেজি দাও, কিন্তু রোল মাফিক দাও, যে তিন কেজির তুমি ডিভাইডেড করে দাও, ঠিক না?
তিন বেলা দেই।
তিন বেলা দাও। আর পানির সাথে কি ডিম উৎপাদন বাড়ানোর জন্য কোনো ওষুধ ব্যবহার করো?
ইসেল আছে, ক্যালপ্লেক্স, জিসবেট, এই তিনটাই, এই তিনটা রেগুলার চলে।
আচ্ছা আচ্ছা, ইসেল ব্যবহার করো, ক্যালপ্লেক্স ব্যবহার করো। ক্যালপ্লেক্স হচ্ছে ভিটামিন, ইসেল ক্যালপ্লেক্স হচ্ছে ক্যালসিয়াম, সরি ক্যালসিয়াম, আর ইসেল হচ্ছে তুমি ডিম উৎপাদনের জন্য করো।
ক্যালপ্লেক্স
এখন তুমি আপাতত ইসেলটা বন্ধ রাখবা, রেনাসল এইটি থ্রি আনবা। হচ্ছে ডিম উৎপাদন বাড়ানোর জন্য অনেকগুলো উপায় আছে, মানে ইক ফর্মুলা ব্যবহার করে অনেকে, তারপর হচ্ছে রেনাসল এইটি থ্রি ব্যবহার করে, তাছাড়া হচ্ছে ওরে আমি যেটা বলছিলাম যে ইয়াটা ব্যবহার করার জন্য, ইসেলটা ব্যবহার করার জন্য। ইসেল হচ্ছে বিশেষ করে কাজ করে মুরগির, অনেক সময় আমরা দেখি কি ডিম পারলে ডিমের মধ্যে অনেক সময় রক্ত লেগে থাকে, তো এই মলদাটারে একদম পিচ্ছিল করার জন্য যাতে মুরগিটা ডিম স্মুথলি পারতে পারে, সেজন্য হচ্ছে আমরা ই সেলটা ব্যবহার করি বিশেষভাগ। আর রেনাসল এইটি থ্রি যেটার কথা বললাম, ওইটাতে ডিম মুরগির ডিম উৎপাদন যেমন বাড়ে, তার সঙ্গে সঙ্গে মুরগির এবং ক্যালসিয়াম বা ভিটামিন জাতীয় যে প্রভাবগুলো থাকে সেই জিনিসগুলো কিন্তু অনাংশে মানে অনেকাংশে ঘাটতিটা পূরণ হয়ে যায়। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমি একটু ভিতরের কাছ থেকে মুরগিগুলো এটা দেখাই। মুরগিগুলার বর্তমান অবস্থা হচ্ছে এটা, এই যে যেটা এখন আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মুরগিগুলোর বর্তমান অবস্থা। আহ মুরগিগুলো ডিম পাড়ার জন্য কিন্তু এখানে একটা স্থান দেওয়া রয়েছে। তো এখানে দুইটা ডিম ছিল, আমি ডিমগুলো এখানে রেখে দিই। আর বিশেষ করে হচ্ছে মুরগির যত্ন থেকে হচ্ছে মুরগির মূল ডিম উৎপাদন থেকে শুরু করে মুরগির সুস্থতা চাই, সবকিছু ঠিক থাকে। ওর এই মুরগিগুলো টানা পাঁচ মাস ধরে ডিম পাড়তেছে এবং ওই ডিম সংগ্রহ করে বাইরে বিক্রি করে। তো তাছাড়া ও নিজেও কিছু বাচ্চা ফুটিয়েছে, কিন্তু বাচ্চাগুলো সে সংরক্ষণ করতে পারে না। সেই জিনিসটা একটু দেখাই। ওর এই পাশেই কিন্তু সে নেট দিয়ে আরো কিছু মুরগির বাচ্চা এখানে দেখা যাচ্ছে। তিনটা মুরগির বাচ্চা আছে। কয়টা মুরগির বাচ্চা ফুটাইছো তুমি? তিরিশটা মুরগির বাচ্চা ফুটে তিনটা মুরগির বাচ্চা টিকাইতে পারছে। এটা খুবই ব্যয়বহুল বলা যায়।